থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে নিয়েছো আজকে এখন এই ভিডিওটা কাকে নিয়ে করছি। হ্যাঁ, আরেকটা ভিডিও করবো, ইম্পর্টেন্ট একটা ভিডিওর পরে আসছে। তো আগে এই ভিডিওটা করা খুব দরকার, কারণ আমার ভিউয়ার্সরা চাইছে আমি পূজাকে নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, কৃত্তিকা হাউসের পূজাকে নিয়ে কিছু কথা বলি। তো তবুও করতাম না ভিডিওটা, কারণ তাদের আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছি। কিন্তু কালকে পূজার একটা ভিডিও দেখেছি, পূজার একটা ভিডিওতে আমার মনে হয়েছে ও আমাকে কোথাও নক করেছে, আমাকে কোথাও নক করেছে। তাই আজকে পূজাকে কয়েকটা কথার উত্তর দিতে আসলাম। চালাক হবার পূজা, কিন্তু চালাকি করা ভালো না, তোকে বলছি। হ্যাঁ, তুই আবার রেগে যাস না, আমি তো তোকে তুই বলি, কারণ তোর জায়গাটা আমার কাছে অন্য জায়গায়। তো অনেক কথা বলে ফেলেছিস কালকে, অনেক কথা বলে ফেলেছিস। তোকে নিয়ে কেউ controvarsy করছে, তার সাথে তুই বুঝবি, তার তার উত্তর তুই দিবি, সে যদি পারে তোর উত্তরে ক্ল্যারিফিকেশান সে দেবে, বা তোর ভিডিওর ক্ল্যারিফিকেশান সে দেবে। সেখানে আমার কোনো জায়গা নেই, আমার কোনো জায়গা নেই। কারণ কারণটা বলতেই আজকে বসলাম। প্লাস আমার ভিডিওতে আমার তোকে নিয়ে প্রচুর কমেন্টস এসছে, পূজা তো নাটক করছে, কারণ আমি যখনই দেওর বৌদিকে নিয়ে ভিডিও করি তখনই পূজার কমেন্ট আসে, পূজা তো নাটক করছে, দিদিভাই আন্টি তুমি কিছু বলো, তুমি কেন কিছু বলছো না পূজাকে, ওরাও তো নাটক করে ভিউজ কামাচ্ছে। প্রথমে বলি, তাদের উদ্দেশ্যেই বলি একটা কথা, কমেন্টেও বলে এসেছি, তবু একটা কথাই বলি তাদের উদ্দেশ্যে, তারপরে মূল পর্বে যাব। পূজা নাটক করছে কি না করছে সেটা একমাত্র ভগবান জানে। আর দ্বিতীয় কথা হচ্ছে ও কিন্তু ক্যান্সার সার্ভাইভার, সেটা কিন্তু ও প্রমাণ করে দিয়েছে, আর সেটা আমি খোদ জানি, আমি তার প্রমাণ। কারণ ও যখন ক্যান্সারের ট্রিটমেন্ট হয় এবং লাস্ট ট্রিটমেন্ট ও যখন সার্ভাইভ করে, মানে ওকে যখন হান্ড্রেড পারসেন্ট কিওর ডাক্তাররা যে সার্টিফিকেটটা দেবে, সেই সময় ওর সাথে আমি ছিলাম। কারণ না ওর জন্য যাইনি, আমি নিজের গলার অপারেশনে আমার নরভিতে ট্রিটমেন্ট হয়েছে এবং সেই সময় ওরা ওখানে ছিল, এবং সেই সময় আমরা আর সূর্যরা মানে পূজারা খুব ক্লোজলি ছিলাম, একসাথে খাওয়া দাওয়া ঘোরা, একটা হোটেলে হোটেল দেখে দেওয়া সূর্যই করেছিল সবটা। এবং সেখান থেকে আমি দেখেছিলাম ওর ট্রিটমেন্টটা এবং ওর লাস্ট যে রিপোর্টটা আসার কথা, যে আজকের রিপোর্টটাই আন্টি ফাইনাল জানা যাবে যে আমি সার্ভাইভ করেছি কি না, সেই রিপোর্টটা আমরা চলে আসার পরে আমাকে ফোন করে জানিয়েছিল কি আমরা ট্রেনে যাই হোক, ট্রেনে না আমি প্লেনে এসেছি, যাই হোক জেনেছিলাম যে ও সার্ভাইভ করেছে, ভীষণ আনন্দ করেছিলাম, ভীষণ আনন্দ হয়েছিল। তো সেখান থেকে জানি পূজার ক্যান্সার হয়েছিল, ও ক্যান্সার সার্ভাইভার। এখন ও যেটা করছে এখন ও যেটা করছে সেটা ওর পয়সার দরকার, সেটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ ওর যে ক্যান্সার হয়েছিল এটা একদম ঠিক, যেটা বৌদি দিনের পর দিন মানুষকে ঠকিয়েছে, মিথ্যা কথা বলেছে। এটা আমার ভিউয়ার্সদের জন্য আমার বলা কিছু কথা। এইবার যাব পূজার উদ্দেশ্যে কিছু কথা বলতে। চলো মূল পর্বে যাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এইবার মূল পর্বে আসা যাক। পূজা পূজাকে কালকে পূজা কালকে একটা ভিডিও করেছে, আর পূজা খুব ভালো জানে, ওর ভিডিও আমি দেখি, ওর ভিডিও আমি দেখি। তুই কালকে পূজা তোকে বলছি, তুই কালকে ভিডিওতে উল্লেখ করেছি, এটা তো আমি আন্টিকে বলেছিলাম, মানে কি যেন ফ্রাই বয়েডের কথা বলেছিলি আমাকে, কিন্তু তুই ভিডিওতেও বলেছিলি, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। কারণ কালকে ভিডিও দেখলাম এবং তার কমেন্ট সেকশানে দেখলাম তো তোদের ভিউয়ার্সরা বলে দিয়েছে হ্যাঁ তুই ভিডিওতে বলেছিলি, এবং ওই ভিডিওটাও আমি দেখেছিলাম যে ভিডিওটা তুই সম্ভবত প্রাইভেট করে রেখেছিস। কেন রেখেছিস আমার কোনো প্রয়োজন নেই জানার। তুই আমাকে ইঙ্গিত করেছিস, আমার প্রয়োজন পড়ে না। আর আমার মুখ আছে, আমার যদি তোকে কিছু বলার হয়, আমার যদি তোকে কিছু বলার হয় আমি ক্যামেরা ওপেন করে, কারণ আমি controvarsy ক্রিয়েটার, আমি ক্যামেরা ওপেন করে বলতে পারি, কিন্তু আমার প্রয়োজন মনে হয়নি এখন। যখন মনে হয়েছিল মনে করিয়ে দিই তোকে একটু, যখন সূর্য তোকে ছেড়ে চলে গেছিলো, তুই আমাকে কিছু ভিডিও দিয়েছিলি, দিয়েছিলি তো সূর্যর কিছু ভিডিও দিয়েছিলি, দেখেছিলি আন্টি সেগুলো বিক্রি করে খেয়েছে, দেখেছিলি সেগুলো নিয়ে আন্টি controvarsy করেছে? করেনি তো। কারণ আন্টি তোদের ভালোবাসে। হ্যাঁ তোরা হয়তো বলবি মুখে মধু ভেতরে বিষ, সেটাও বলবো আজকে তোদের, যে আমার ভেতরে বিষ মুখে মধু, তাতে তোদেরও কিছু এসে যায় না, আমারও কিছু এসে যায় না। কিন্তু কালকে তুই কথাগুলো উল্লেখ করেছিস জন্য আজকে তোকে কিছু মনে করিয়ে দেবো। করেছি তখন ভিডিও করেছি, কি করেছি তোকে তোর মতো বুঝিয়েছি, এবং অন ক্যামেরা ফোনে তোকে তোর মতো বুঝিয়েছি, সূর্যকে সূর্যর মতো বুঝিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে দিনের পর দিন ফোন করেছি, সূর্য ফোন ধরেনি, সবটা জানিস তো। ইভেন সূর্য লাস্টে আমাকে হোয়াটসঅ্যাপে উত্তর দিয়েছে, এবং সর্বশেষ আমি দেখেছি তোদের মিলমিশ হয়ে গেছে, যেটা আমি মনে প্রাণে চেয়েছিলাম, তোদের মিলমিশ হয়েছিল, হয়ে গেছে। কিন্তু সেই সময় আমি যদি মনে করতাম তোদের নিয়ে controvarsy করব, অনেক তথ্য দিয়েছিলি তুই আমাকে, কারণ আমি সূর্যকে ভালোবাসি তুই জানিস। কিন্তু লাস্ট তোদের সাথে কথা বলার পরে বুঝেছিলাম সূর্যর থেকে তুই আমাকে বেশি ভালোবাসিস, কিন্তু আমার একটা ভুল রং ধারণা ছিল। আমি এখনও বলছি তোদের স্নেহ করি, তোদের নিয়ে আমার controvarsy করা, তোদের নিয়ে আমার কোনো নেগেটিভ কথা বলার কোনো মানসিকতা নেই, আর আমি নেগেটিভ কথা বলবো না, দেখিনি যেগুলো বলবো না। এবার বলি, করেছি তখন করেছি পজিটিভ ভিডিও এবং তোদের দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভুলে যাস না, ভুলে যাস না, ভিডিওগুলো আছে আমার কাছে, আর সেগুলো থাকবেই, সেগুলো কোনো দিন তুই দেখতে পাবি না, কোনো দিন দেখতে পারবি না, বুঝেছিস? তুই তোর নিজের স্বামীর সম্বন্ধে দিনের পর দিন তাকে ছোট করেছিস সোশ্যাল মিডিয়াতে। আমি তোকে অফ ক্যামেরায় বুঝিয়ে গেছি, করিস না পূজা, এগুলো করিস না, করিস না, সূর্য ভালো ছেলে, করিস না। মনে আছে তোর?
হয়তো এখন ভুলে গেছিস, এখন ভুলে গেছিস। তুই আমার কাছে টাকা চেয়েছিলি, গাড়ি রেখে টাকা চেয়েছিলি। প্রথমত আমি বন্ধকের ব্যবসা করি না। দ্বিতীয় কথা, টাকা অত সহজ না, টাকাই হচ্ছে সম্পর্ক নষ্ট করে। আর তুই নিজে জানিস, তোর নিজের আত্মীয় স্বজন এত বড় লোক, তোর শ্বশুরবাড়ি বা বল বাপের বাড়ি, তারা যখন তোকে হেল্প করে না, আমরা কোথাকার কে টাকা দিয়ে সম্পর্ক নষ্ট করব? হ্যাঁ, তো যখন সূর্য চলে গেছিলো, আমার একজন ভিউয়ার্স তুলি বসিরহাটের, তোর বাচ্চাটাকে দেখে কষ্ট পেয়ে দু হাজার টাকা পাঠিয়েছিল, দেন আর দেন আমার অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলাম। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি। কালকে তোর দুটো তিনটে কথা আমাকে ভীষণভাবে হার্ট করেছে, যে এই কথাটা তো আমি আন্টিকেই বলেছি, বলিসনি যখন বলিস না, কারণ প্রচণ্ড হটটক তো। ওই যে বলেছিলাম যে সূর্য আমার কাছে স্বীকার করেছিল কেমন নেওয়ার পরে প্রচণ্ড মাথা গরম। হ্যাঁ বলেছিলাম, বলেছিল সূর্য, আমি ভিডিওতে বলেছিলাম, পজিটিভলি বলেছিলাম যে ওর সমস্তটা ক্ষমা করে তুমি ফিরে এসো সূর্য, ঠিক আছে, বলেছিলাম। তোর মাথা গরম তো, তুই কখন কি বলিস ভুলে যাস। কালকে তুই থাম্বনেলে দিয়েছিস আমার সূর্য কিছু বলবে, কিন্তু তোকে আসতে হয়েছে ওপেন ক্যামেরায়, তোকে আসতে হয়েছে, কারণ আমি তোকে চিনি, খুব ক্লোজলি চিনি। তো যাই হোক, কী যেন বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, তিনটে কথা খারাপ লেগেছে। এক তো আন্টিকে বলেছিলাম, সেই কথাটা ওখানে গেল কেন, কথা চালাচালি করার আমার কোনো ইচ্ছা নেই বা আমি করি না। হ্যাঁ, ডিম্পি লাইফস্টাইলে ডিম্পি মানে মাম্পি আমাকে দিদিভাই বলে ডাকে। মাম্পি একজন controvarsy ক্রিয়েটার, আমি একজন controversy ক্রিয়েটার, that's all. এইখানেই আমাদের সম্পর্ক, এইখানেই আমার সম্পর্ক। কিন্তু তুই তুই সূর্য আমার স্নেহের পাত্র পাত্রী, সেটা তুইও জানিস, সেটা তুইও জানিস, কারণ আমার মেয়েও তোকে খুব ভালোবাসে এবং আমার মেয়েকে তুই দিদিভাই বলে ডাকিস, সেই সূত্রে তুই আমার কি হতে পারিস? তাই বলে অন্যায় দেখলে বলবো না, সেটা না, বুঝতে পেরেছিস? তোরা আমার স্নেহের পাত্রী, তোরা যদি ভাবিস ভাব, নাতে আমার ঘন্টা, কিন্তু তোরা আমার স্নেহের পাত্রী। আর ডিম্পি লাইফস্টাইলের মাম্পি আমার একজন controvarsy ক্রিয়েটার, অর্থাৎ একজনে আমরা কাজ করি, বুঝতে পেরেছিস? আমার যদি কিছু বলার হয় মুখ খুলে বলতে পারি। তিন নম্বর, কাশ্মীর, কাশ্মীর গেছিলাম ঘুরতে, বা থামনেলেও বোধহয় দিয়েছিস না, কাকে পিঞ্চ করেছিস? আমাকে পিঞ্চ করেছিস, কারণ রিসেন্ট কাশ্মীরকে ঘুরে কাশ্মীরে ঘুরে এসেছি। রাগের বহির্প্রকাশ এভাবে হয়। কাশ্মীর সবাই যেতে পারে? সবার ভাগ্যে কুলায়? পয়সা থাকলেই কাশ্মীর যাওয়া হয় না রে, যাওয়া যায় না, অত সস্তা না, বুঝেছিস? এটা আমার কপাল। আমি কেদার বদ্রী, কি যেন আরে পন্ডিচেরি, বৈষ্ণব দেবী, তিরুপতি ভগবানের দর্শন করেছি, এটা আমার ভাগ্যে আছে। কাশ্মীরের অনেক অনেকের অনেক পয়সা আছে, অনেকের অনেক টিকিট কেটে ক্যান্সেল করতে হয়েছে, বুঝতে পেরেছিস? কাশ্মীর পয়সা থাকলেই যাওয়া যায় না, কাশ্মীর যেতে গেলে ভূস্বর্গ কপালে থাকতে হয়। আর এখন যা পরিস্থিতি, বুঝতে পেরেছিস? তুই যে আমাকে পিঞ্চ করেছিস সেটা বুঝিয়ে দিলাম যে আমি ঘাসে মুখ দিয়ে চলি না, যথেষ্ট বুঝি, কিন্তু তোকে উত্তর দিই না। বোঝাতে পারলাম? তুই কাশ্মীর না বলে সিমলা, দিল্লি, বোম্বে প্রচুর জায়গা ছিল, তুই কাশ্মীরটা তুলেছিস, কারণ রিসেন্ট আমি কাশ্মীর থেকে ঘুরে এসেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তুই টাকা চেয়েছিস, তোর টাকা আমি কেন দেব? আমি কেন দেব?
তোর বাড়ির লোক রয়েছে, যেখানে তোর শ্বশুর, তোর নিজের মা তোর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মানে তারা দিতে চাইছে না। আর তোর মা, তোর মার কথা কত বলবো, কারণ তোর মার কথা আমাকে তুই বলেছিলি। লোনে লোনে মানুষটা জর্জরিত, আমি তার সঙ্গে সামনাসামনি দেখিনি। তুই নিজে বলেছিস তার একটার পর একটা লোন চালাতে হয়, সে আয়ার কাজ করে, সে সিঙ্গেল মাদার, সে আর কত করবে, সে আর কত করবে আমি জানি না তার সঙ্গে তোর কেমন সম্পর্ক, কিন্তু তুই আমাকে বলেছিস, তুই আমাকে বলেছিস টাকা চেলে টাকা না দিতে পারলেই খারাপ, বল খারাপ। তো যাই হোক, তোর এই তিনটে কথার জন্য আজকে আমাকে আসতে হলো। তাহলে ভুলে গেলে তো চলবে না যে তুই যখন সূর্যকে ছোট করেছিস, নোংরা দেখিয়েছিস, নোংরা, ও একটা নোংরা ছেলে, নোংরা ছেলে, ও কি করে বেড়ায় সেগুলো আমাকে তুলে দিয়েছিস। আমি ভিডিও করিনি, কারণ আমি সূর্যকে বিশ্বাস করি, আর তারপরে আমি চাইনি এগুলো নিয়ে controvarsy করতে। ওই যে বললাম স্নেহ করি, বোঝাতে পারলাম? তারপরেও যদি মনে করতাম তোকে নিয়ে আমাকে controvarsy করতে হবে, তোকে নিয়ে আমার কিছু বলতে হবে, তাহলে তোর মনে আছে আইফোন, শুধু এইটুকু তোকে নক করে দিলাম, আইফোন নিয়ে একটা ঝড় উঠেছিল, আমার কাছে ফোন এসেছিলো, তোরই কাছের মানুষ, আমি কিন্তু তাদের কথা বিশ্বাস করিনি, সঙ্গে সঙ্গে তোকে ফোন করেছি, পূজা এগুলো শুনছি কিরে? আর সত্যি কথাই তোকে আর সূর্যকে বলা আমার কথাগুলো সবসময় শাসনের সুর থাকে, কারণ আমি জানি সেই জায়গাটা আমার আছে, আজ থেকে আর বলবো না, কিন্তু আমি জানতাম যে তোকে তোদের আমাকে শাসন করার অধিকার আমার আছে, সেই জন্য শাসনের সুরে বলতাম, এই পূজা এগুলো কি শুনছি রে, কি বৃত্তান্ত, তুই আমাকে ডিটেলস বলেছিস, আমি কিন্তু তোর কথাটাই বিশ্বাস করেছি। তুই জানিস কেউ বা কারা আমার সাথে ফোনে যোগাযোগ করেছিল এবং তারা জানতো যে তোকে আমি খুব ভালোবাসি এবং তোর ভিডিও আমি দেখি আর তোর সাথে আমার যোগাযোগ আছে। বোঝাতে পারছি? যদি controvarsy ক্রিয়েটার মূল ই হতো না, করতে পারতাম তো তোকে নিয়ে কন্টেন্ট করিনি তো, আমি তোকে জাস্ট জিজ্ঞাসা করেছি পূজা এই এই শুনছি, এটা কি ঠিক? বোঝাতে পারলাম? স্নেহ কাকে বলে জানিস? এগুলোকে বলে, এগুলোকে বলে। তোকে নিয়ে আমাকে যখন কমেন্ট করছে পূজা তো নাটক করছে, তখন আমি তাদের একটা কথাই বলেছি, পূজা নাটক করুক আর যাই করুক, পূজা ক্যান্সার পূজার হয়েছিল, এইটা পূজা নাটক করেনি। ও যদি এখন ইনকাম করে তাহলে ও হয়তো লোনে জর্জরিত হয়ে গেছে, কারণ ওর পয়সার দরকার, পয়সার দরকার, এত বড় একটা রোগ টেনেছে, হয়তো দেনা হয়ে গেছে। কারণ আমি জানতাম যে তোর মা প্রচুর টাকা লোন হয়ে গেছে এবং তোদের পরিবারের অনেকেই তোদেরকে লোন তুলে দিয়েছে, সেই টাকাগুলো তোদের শোধ করতে হয়, তুই বলেছিলি ভিডিওতে, সেই জন্য তোকে ভিডিও করতে হয়। এবার ভিডিওর মধ্যে তুই কি, হ্যাঁ রিসেন্ট তোর রিলসগুলো দেখে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছিলো, কিন্তু তবুও আমি মুখ বন্ধ করে রয়েছি। তোর লাস্ট তোর সঙ্গে যখন কথা হলো, তুই যখন আমাকে বললি, তুই যখন একটা ভিডিও দিলি তোর কি বেস্টে ছটা না সাতটা কি হয়েছে, আমি তোকে ফোন করেছিলাম পূজা কী হয়েছে রে, তখন তুই আমাকে দারুণ করে বুঝিয়ে দিলি যে একটা ব্রেস্টে পাঁচটা হয়েছে, একটা একটা হয়েছে, যেটা ফোনে ফোনে আমার কিছু মনে হলে বা তোর খোঁজ নিলে আমি ফোনে তোর সঙ্গে খোঁজ নিয়েছি, তোকে খোঁজ নিয়েছি এবং জেনেছি, এবং তুই বুঝিয়ে দিয়েছিস, আমি বুঝে গেছি যে তোর একটা প্রবলেম হয়েছে। আমি তোকে বলেছি বেস্টে কিন্তু এরকম অনেকেরই হয়, এটা কোনো ব্যাপার না, মাইনর, বুঝিয়েছি, ভিডিও করেছি, করিনি তো। তারপরে তোর অনেক শর্টস দেখেছি, তুই লাস্টে আমাকে আমাদের মানিকে দিয়ে ভিডিও করা শুরু করেছিস, মানে বৌদির ছেলেকে দেখে নকল করেছিস, মানুষ দেখে দেখে শোন, এই প্রভাবটা পড়েছে বৌদির থেকে, আর এই জন্যই প্রতিবাদ ছিল যে খারাপ জিনিস প্রোভাইড করছে। তুই আজকে একটা cancer patient, cancer cyber survivor, তোর তোর জন্য প্রচুর ভিউয়ার্স আছে, তোর জন্য শুভকামনা প্রচুর প্রচুর আছে, কিন্তু তার মধ্যেও যদি নাটক করে ফেলিস না, মানুষের চোখে সেটা ধরা পড়ে যায়। চল তোকে একটা ই দেখাচ্ছি, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখ, এই দেখ এই ছবিটা দেখেছিস? ছবিটা এটা কেন দিয়েছিস পূজা? করেছি ভিডিও, এটা কেন দিয়েছিস? এই বগলের নিচ দিয়ে যদি কাটার কোনো অপারেশন হয় তুই দেখাতিস না, তুই ভিডিওতে দেখাতিস না, কিন্তু তুই এটা দিয়েছিস, তুই এটা দিয়েছিস, আমি দেখেছি, দেখেছি আমি। কেন দিয়েছিস? করেছি ভিডিও, তুই কি অপারেশন করিয়েছিস? এই যে বিভৎস একটা ছবি তুই দিয়েছিস, থাম্বনেলে বোধ হয় তার সাথে কিউআর কোড শেয়ার করেছিলি, মানে কিউআর কোডই তো বলে নাকি ওই যে কি জানো, যাই হোক, স্ক্যানার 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 দিয়েছিলি, দিয়েছিলি না? কেন করেছিলি, কেন করেছিলি? কৈফিয়ত জিজ্ঞাসা করেছিলাম যে তোর এই অপারেশনটা কোথায় হয়েছে দেখা। হ্যাঁ, সূর্যর অ্যাক্সিডেন্ট দেখেছিলাম, ভেবেছিলাম ফোন করব কেমন আছে সূর্য, কারণ অতটা পা কেটে গেছে, দেখেছি ছড়ে গেছে, তারপরে বললি সেন্সলেস। আমি ভিডিওর থেকে যেহেতু দেখে নিচ্ছি, আমি আর জিজ্ঞাসা করিনি, কিন্তু জিজ্ঞাসা করবো তখনই তখনই তোর ভিডিওটা আসলো, তিরিশ মিনিটের একটা ভিডিও, কারণ দেওয়ার সাথে সাথে তো ভিডিও দেখা সম্ভব না। তখন দেখলাম সূর্য অনেকটাই ভালো আছে, আর আমাকে পিঞ্চ করে ভিডিও করলি তুই। তুই ভাবলি আমি কাউকে প্রোভাইড করছি তোকে নিয়ে ভিডিও করার জন্য। নো, আমার যদি বলার হয় আমার এই আমার মুখই যথেষ্ট, যথেষ্ট। সেদিনেও ভিডিও নামাতে পারতাম যেদিনকে তুই বগলের এই কাটা চিহ্নটা যদিও ফেসবুকে দিয়েছিস, এই ভিডিওটা করেছিলি, পারতাম না, পারতাম না। কেন করেছিস? কেন মানুষকে এইভাবে ভয় দেখাচ্ছিস? আর যদি এটা তোর হয়েই থাকে তাহলে কেন মানুষকে দেখালি না? আর কেন সেই ভিডিওটা, সেই ইটা মনে হয় থাম্বনেলটা মনে হয় ডিলিট হয়ে গেছে, তারপরে আমি আর দেখিনি, ডিলিট হয়ে গেছে। আমি একটা স্ক্রিনশট শুধু রেখেছিলাম, তোর কাছে পাঠাবো, পাঠিয়ে বলবো এটা কি কি হয়েছে তোর, কিন্তু এখন আর প্রয়োজন মনে করি না। পারতাম তোকে নিয়ে ভিডিও করতে, তোর আইফোন নিয়ে, সূর্যর ওই ভিডিওগুলো নিয়ে, বা তুই আমাকে যা যা বলেছিস পারতাম। মানুষের রাগ হলে পরে স্বামী সম্বন্ধে অনেক মেয়েরা অনেক কিছু বলে, রাগ অভিমানে বলেছিলি সেগুলো, সেগুলো আমি বুঝেছিলাম।
ওই যে ভেতরে বিষ তো, ওই জন্য বুঝেছিলাম, বুঝে তোকে ঠিক পথে মানে ই করেছি, চালনা করেছি এবং সূর্যকে সূর্যর মতো করে বুঝিয়েছি। বলতে পারবে সূর্য একটা নেগেটিভ ভিডিও করেছি ওকে, একটা বাজে কথা বলেছি ওকে? হ্যাঁ, শাসনের সুরে বলেছি যা বলেছি। তোর এই এই যে ছবিটা দেখালাম এটা নিয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু তুই আমার কন্টেন্ট নোস, তুই আমার কন্টেন্ট নোস, তোরা আমার ভালোবাসা, ওই জন্য তোদের নিয়ে ভিডিও করার মতো মানসিকতা নেই, মানসিকতা নেই। বোঝাতে পারলাম? তারপরে যেটা বলছিলাম, তুই মানিকে দিয়ে ভিডিও করা শুরু করেছিস, ঠিক আছে চল, বাবার বাইকটা বিক্রি হচ্ছে, ঠিক আছে চল, বাবার বাইকটা বিক্রি করতে গেছিস, সেটা তুই মানিকে দিয়ে ভিডিও করাচ্ছিস। কারণ এটা তো ওই যে দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস, দেখে শিখেছি সেটা, ঠিক আছে চল, এই জায়গাটা তো এসছিসই ইনকাম করার জন্য। আজকে ভিডিওটা কেন করতে হলো জানিস? আজকে ওই যে ভিউয়ার্সরা পাগল করে দিচ্ছে আমাকে, কেন তোকে নিয়ে কিছু বলছি না। আর কালকে করা তোর এই তিনটে প্রশ্ন, তিনটে খোঁচা, সেই জন্য ভাবলাম তোকে আজকে একটা উত্তর দিতেই হবে, দিতেই হবে। আমি যদি তোকে নিয়ে controvarsy করতে করতাম তাহলে বহুদিন আগেই করতাম, কিন্তু আমি জানি তুই ক্যান্সার। তারপরে আর একটা কথা, এই যে সুহানা, সুহানাকে দিয়ে কালকে তুই একটা আপডেট দিলি, ওই চ্যানেল থেকেও বোধহয় আপডেট এসেছিলো, তারপরে তোর ভিডিওটা দেখার পরে দেখলাম তো কী কী বলে দেখেছি। তো সুহানার একটা আপডেট এসছে, একটা আপডেট দিয়েছিস তুই সুহানা, ভুলে গেছিস তুই? তুই ভুলে গেছিস? আমি তোকে আরেকটু মনে করিয়ে দিই, এক বছর না দেড় বছর আগে এই সুহানাকে নিয়ে কম তোলপাড় হয়নি, ভুলে গেছিস? কান্নাকাটি তুই আমাকে বলতিস আন্টি এই সেই ওই, আমি কিন্তু চিনেছিলাম তোর থেকে, কারণ এদের আমি চিনি না। আর আমি ফেসবুকে অত সড়গড় না। রিসেন্ট একটা পেজ খুলেছি, সেই পেজে আমি আমার কিছু ভিডিও আপলোড করি, আমার বেড়াতে যাওয়ার কিছু ভিডিও আপলোড করি। তুই জানিস ফেসবুকে আমি এত আপডেট না, হ্যাঁ তখন ছিলাম, কারণ এনবি ব্লগে তখন দেবাশিসের ভিডিও বেশিরভাগই ফেসবুকে আসতো, তুই ছিলি ফেসবুকে, কি তোলপাড় ছিল, ভুলে গেলি এই সুহানার আসল রূপটা? সুহানাকে দিয়ে তোকে আপডেট দিতে হলো যে সুহানা তোকে কত ভালোবাসতো, সুহানা তখন ভুল করেছে, এখন তোর সাথে কথা বলে। তাহলে তখন তোকে এইভাবে কাটাছেড়া কেন করেছিল প্রশ্ন করেছিস? করেছিস যে তোকে নিয়ে এই রকম নেগেটিভ নেগেটিভ কথা, যখন তুই অ্যাকচুয়ালি ক্যান্সারে ভুগছিস, তুই একটা পেশেন্ট, তখন এই সুহানা কম তো, সুহানা এরকম আরও অনেকে আছে, আমি কিন্তু তখন ছিলাম তোর সাথে, আমি জানতাম। বোঝাতে পারলাম? শুধু এইটুকুই তোকে বললাম, তোকে এইটুকুই শুধু আজকে বলতে আসলাম। আমি যদি মনে করতাম তোকে নিয়ে ভিডিও, ও আর একটা কথা, তুই কী যেন বললি ভিডিওতে, তুমি বলে দিও তোমাকে যে ঠিকানা দিয়েছে আমার বাড়ি চুঁচুড়াতে না, প্রথম কথা হচ্ছে তোর বাড়ি কোথায় তা নিয়ে আমার কাউকে বলার কোনো প্রয়োজন নেই, আর তোর বাড়ি কোথায় আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। হ্যাঁ, তোর বাড়িতে যাওয়ার কথা হয়েছিল, তখন তুই বলেছিলি আন্টি তুমি যদি আসো আমি সূর্যের ফোন থেকে তোমাকে লাইভ লোকেশান পাঠিয়ে দেবো, তাই তো? ভুল বলছি? আমার জানার দরকার নেই তো তোর বাড়ি কোথায়। তোর সঙ্গে আমার সম্পর্ক আছে, যেদিন যাব ফোন করে পূজা আসছি তোর বাড়িতে, ঠিকানাটা বল। হ্যাঁ, তবে জানতাম চন্দননগর বা ওইদিকে তোর কোথাও বাড়ি, ওইদিকে তোর কোথাও বাড়ি জানতাম, কারণ জগদ্ধাত্রী ঠাকুর দেখা দেখতে যাওয়ার জন্য পাগল করে দিয়েছিলাম, তোরাও আমাকে পাগল করেছিলি, আসো আন্টি আসো আন্টি আসো। আমি বলেছিলাম রান্না কর আসছি। কতটা ভালো সম্পর্ক থাকলে এটা বলতে পারি বল? তুই বলেছিলি আসো, সূর্যর গাড়ির সামনে কি জানো মেম্বার না কিসের একটা ই আছে, তোমরা ওই গাড়িটা নিয়ে বেরোবে, গিয়ে ঠাকুর দেখে আসবে। ঠিকানা জিজ্ঞাসা করিনি তোকে, আমি জানিও না, প্রপার অ্যাড্রেস বলতেও পারবো না তোর, কারণ আমি বলেছিলাম যাব, তার একটা উদ্দেশ্য ছিল। যখন সূর্য চলে গেছিলো তখনই ভেবেছিলাম, এটা তো গেল জগদ্ধাত্রী পুজোর কথা, আর একবার তোর সাথে যাওয়ার কথা হয়েছিল, বলেছিলাম তোর বাড়িতে আমি রোববার দিন আসছি। তারপরে পরের ভিডিওতে যখন মোটামুটি ঠিক করলাম যে সামনের রোববারে তোর বাড়িতে যাব, একটা বিশেষ উদ্দেশ্য ছিল, মানে একটা উদ্দেশ্য নিয়ে তোর বাড়িতে যেতাম, সূর্য চলে গেছে সেই জন্য, তোর আর্থিক অবস্থা তোর সংসার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম, আমি আর আমার মেয়ে যেতাম। কিন্তু তারপরের আমি বললাম যে রোববারে আমি যাব, পরের ভিডিওতে দেখেছি যে তুই বাড়ি চেঞ্জ করেছিস, মানে যে বাড়িতে ভাড়া ছিলি সেই ভাড়াটা চেঞ্জ করে আমাকে বলেছিস একবারও, আন্টি আমি বাড়ি চেঞ্জ করেছি, তুমি তো আসবে বলেছিলে, তাহলে তুমি এসো আমি তোমাকে নতুন ঠিকানা দিয়ে দেবো। তারপরে তুই উচ্চ বাচ্চা করিসনি। আমি এগুলো বলতে চাইনি, এগুলো আমারও কিন্তু দুঃখ ছিল যে আমি পূজার বাড়িতে যেতে চাইলাম আর পূজা বাড়ি চেঞ্জ করলো। ভিডিওতে দেখেছি তুই বাড়ি চেঞ্জ করেছিস, ভিডিওতে দেখেছি। আজকে তোকে বললাম কথাগুলো কারণ তুই আমাকে খোঁচা দিয়েছিস। আগে মানুষকে বোঝ, আগে মানুষকে জান, তোকে তোর জায়গা কোথায় কতটা, খুঁচাস না। আর এই জন্যই তুই মাঝে মাঝে কিছু মানে হিট অফ the মোমেন্টে কিছু কাজ করে ফেলিস। আরে আমি তো কোন ছাড়, নিজের স্বামীকেই ছাড়িসনি, তার চরিত্রে আঘাত করতেই ছাড়িসনি, তার চরিত্রে আঘাত করতেই তুই ছাড়িসনি। আমি তো কোন ছাড়, কালকে পরিষ্কার করে দিয়েছিস যে তোদের কাছে আমার কোথায় জায়গা। তবুও তোকে নিয়ে আমি controvarsy বা তোকে নিয়ে আমি ভিডিও করবো না। তোর সবটা জানি আমি, তোর শ্বশুরবাড়ির কথা জানি, তোর মার কথা আমি জানি, সব জানি, কারণ তুই আমাকে বলেছিস। সেইগুলো নিয়ে controvarsy করে কেউ? ভেতরের কথা নিয়ে controvarsy করে কেউ? তুই আমাকে বলেছিলি তোর ফাইব্রয়েড হয়েছে, আরও সব কী কী বলেছিলি ভুলে গেছি আমি, দাঁতে টিউমার বেস্টে বলেছিলি, সেগুলো আমি কাউকে দিয়ে বলিয়ে তোকে তাকে দিয়ে ভিডিও করাবো? আরে কামাবে তো তাহলে সে, আমি কেন তাকে কামাতে দেবো, ইনকাম করতে দেবো? আমি বলে কামাবো তোকে বিক্রি করে, তোর রোগ বিক্রি করে, তাকে দিয়ে কামাতে দেবো কেন?
যাকগে, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তোকে আজকে এই কথাগুলো বলতে আসলাম। তোকে নিয়ে আমার বলতে গেলে আমার মুখটাই যথেষ্ট আর আমার ক্যামেরাটাই যথেষ্ট। তোকে নিয়ে বলতে গেলে কাউকে ভায়া হয়ে আমার কিছু বলতে হবে না, বলতে হবে না, কারণ সবার জায়গা সব জায়গায়, যার মানে ক্রিয়েটারের জায়গা ক্রিয়েটারের জায়গা জায়গায়, সম্পর্কের জায়গা সম্পর্কের জায়গায়, সম্পর্কের মান দিতে শেখ। টোন কেটে বলে দিলি কাশ্মীর গেছিলাম, কাশ্মীর গিয়ে দেখা না, ক্ষমতাটা একটু দেখা না, মুখে এত বাতলিং দিবি কেন, ক্ষমতা দেখা। কাশ্মীর গেছিলাম কাশ্মীর, হ্যাঁ তুই কি ভাবলি? তুই বলে গেলি আর আন্টি কিছু বুঝতে পারলো না। তুই বলে গেলি আন্টিকে বলেছিলাম ফ্রাইবার্ডের কথা, কি বুঝলি? আন্টি ধরতে পারলো না। তাও ভেবেছিলাম ভিডিওটা করবো না, তাও ভেবেছিলাম ভিডিওটা করবো না। তারপরে ভাবলাম আমার কমেন্ট বক্স যখন ভরে গেছে তখন ভাবলাম না, তোকে একটা উত্তর দিতে হবে, তোকে একটা উত্তর দিতে হবে। আমার ভেতরে বিষ ওপরে মধু, এটা উত্তর দিতে হবে। কারণ তোকে নিয়ে ভিডিও করার আমার কাছে প্রচুর কন্টেন্ট ছিল, প্রচুর কন্টেন্ট ছিল তোকে বিক্রি করার। কারণ আমি জানি মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন রোগগ্রস্ত হয়, মানুষ যখন মানে একটা ইসের মধ্যে পড়ে, তখন মানুষের মনটা দুর্বল হয়ে যায়। সেটা কাছের মানুষকে প্রোভাইড করে, বলে, শেয়ার করে, যেটা তুই আমাকে করেছিলি। কারণ আমি ভেবেছিলাম তোর মায়ের জায়গায় আমি, আন্টি তো মায়ের মতোই, সেগুলো বিক্রি করার কথা ভাবিনি, কবে হজম হয়ে গেছে ভেতরে, যেটা এখন ওয়াইটিতে চলছে, controversy টু controversy লড়াই, কে কাকে কবে কি বলেছে সেগুলো বিক্রি করছে। আসবো পরের ভিডিওতে, অবশ্যই আসবো, তাদের নিয়ে একটা ভিডিও করব। বোঝাতে পারলাম তোকে? শুধু তোকে এই একটা ছবি দিয়ে দেখালাম যে এগুলো যদি তুই করিস আর কেউ যদি উল্টো দিকে তোকে নিয়ে ভিডিও করে, যেগুলো প্রমাণ দাও বা বা তোর কাছে প্রমাণ চায় কোনো কিছু নিয়ে, তুই যেগুলো বলছিস সেগুলোর যদি প্রমাণ চায়, তাহলে আমি বলবো না যে তারও অন্যায়, সে প্রমাণ চেয়ে অন্যায় করেছে। আবার তোকেও বলবো তুই যেগুলো দেখাচ্ছিস অবশ্যই তোর কাছে প্রমাণ আছে, কারণ তুই একটা অসুস্থ মানুষ, তোর ভয় কিসের? প্রমাণ দেখিয়ে দে। তুই কুড়ি তারিখে টিকিট কেটেছিস আমাকে বলেছিলি। যদি ফ্রাইবার্ডের কথা তাকে বলতে পারি, তাহলে সে বারবার বলছিল যে, মনে হয় বলছিল কোনো একটা ভিডিওতে, তাহলে সে কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিত, তুমি তো তুই তো কুড়ি তারিখে যাচ্ছিস ভেলোরে, বলতো না? তাহলে তাকে যদি ফাইবারের কথা বলতাম তাহলে কুড়ি তারিখে তুই ভেলোরে যাচ্ছিস সে কথাও বলে দিতাম, বুঝেছিস? আমি তো জানতাম তোর কুড়ি তারিখে টিকিট হয়ে গেছে, বলিসনি আমাকে? গেছে সেই কথা, সেই কথা পেয়েছিস কোথাও? পাসনি তো। তুই ডিক্লেয়ার দিয়েছিস কালকের ভিডিওতে বোধহয়, তাই এই যে এখন বললাম যে তুই কুড়ি তারিখে ভেলোরে যাচ্ছিস। সব থেকে শেষ কথা বলবো, তোর আরোগ্য কামনা করি, তুই সুন্দরভাবে স্বামী সন্তানকে নিয়ে সংসার কর, সুন্দর করে আমাদের মানিকে মানুষ কর।
এইটুকু শুধু চাই, আর কিচ্ছু না। আর যদি তোকে নিয়ে কেউ controvarsy করে, তোর কাছে কিছু জানতে চাইলে তোর কাছে সেই প্রমাণ তো অবশ্যই আছে, সেগুলো দিয়ে উত্তর দে, এত হাইপার হয়ে না। আর যদি না পারিস উত্তর দিতে তাহলে জাস্ট ইগনোর কর, জাস্ট ইগনোর। দেখবি না, ঝামেলা শেষ। দেখবি না, শুনবি না, শুনলে জ্বালা, না শুনলে জ্বালা নেই। দেখবি না, সে তার মতো ভিডিও করছে করুক, তুই উত্তরও দিবি না, দেখবিও না। সে তার কন্টেন্ট সে পেলে পরে, তার সন্দেহ হলে তার সে বলবেই, ঠিক আছে। আর তোর যদি প্রয়োজন মনে হয় উত্তর দিবি, নালে দিবি না। একটা মনে হয় controvarsy ক্রিয়েটার, মানে মনে হয় ডিম্পি শুধু তোকে নিয়ে controvarsy করে মনে হয় আমার, আমার তো আর চোখে পড়ে না, সম্ভব না দেখার আমার। আমি তোর ভিডিওটা দেখি, ভালোবেসে দেখি, তারপরে সব ভিডিও আবার অনেক সময় দেখা হয় না, বিশেষ করে তোর শর্টসগুলো দেখি, খারাপ লাগে। তো যাই হোক, একজনই বোধহয় করে তোকে নিয়ে, কারণ রিলেটেড ভিডিওগুলো তো আসে, তাতেই তোর এই পরিস্থিতি। তো যাই হোক যাই হোক যেটা করবি ভালোভাবে করবি, ভালো বুঝে করবি। আর এই আন্টির যদি তোকে নিয়ে কিছু বলার হয়, আন্টি নিজেই বলতে পারে। আর তোকে আজকে সাবধান করে দিলাম, সাবধান করে গেলাম। খোঁচা দিয়ে কথা বলার আগে পাঁচবার ভাববি, পাঁচবার ভাবছি ভাববি কাকে খোঁচা দিলাম। আর কিছু যদি জানার থাকে ফোন না, দেখ আজকে এই ভিডিওটা আমি তোকে ফোন করে করতে পারতাম, আমি তোকে ফোন করে বলতে পারতাম এই এই ব্যাপার, কিন্তু না, আমার মনে হয়েছে তুই ওয়াইটিতে বলেছিস, ইউটিউবে বলেছিস, আন্টিকে একমাত্র বলেছিলাম, আন্টি বিশ্বাসঘাত করে, মানে আমি তো জোড়া যোগ করলাম, সেই জন্য ভাবলাম তোকে ফোনে নয়, কারণ এর আগের বার তোর দেখেছিলাম, আমি জাস্ট তোকে ফোন করেছিলাম, কি হয়েছে রে পূজা, কি হয়েছে জেনেছিলাম, তখনই তুই আমাকে বলেছিলি কুড়ি তারিখে তোর টিকিট হয়ে গেছে, তখনই জেনেছিলাম। তো ওই জন্যই ভাবলাম না ফোনে নয়, আমার যখন ভেতরে এত বিষ তাহলে একটু বিষের কথা ওকে একটু বলি, সেই জন্য আজকে ভিডিও করে তোকে জানালাম। অনেক কথা বলার ছিল, ভুলে গেলি না? ভেলোরে গিয়ে একসাথে আমরা একসাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, কত আনন্দ ফুর্তি করেছি, ভুলে গেলি? শপিং মলে কত আলোচনা হয়েছে, ভুলে গেলি না? ভালো থাকিস, এটুকুই শুধু বললাম, ভালো থাকিস, ঠিক আছে? আর সাবধান করে গেলাম, খোঁচা দিয়ে কোনো কথা বলবি না, ডাইরেক্ট বলবি দেবশ্রী আন্টি তুমি এটা বলেছো, ডাইরেক্ট বলবি যে আমি তো তোমাকেই বলেছিলাম। আজকে উত্তর পেয়ে গেছিস না যে আমাকেই বলেছিলি কি না? আর আরেকটা কথা বলতে ভুলে গেলাম, তোর পাশের বাড়ির থেকে পাশের বাড়ির থেকে কমেন্ট করছে, সম্ভবত বিএসএফে চাকরি করে, তোদের নাটকের কথা কমেন্ট করছে যে তোরা নাটক করছিস, তোদের পাশের বাড়ির থেকে নাম ধাম সব উঠে এসছে, তাদের গিয়ে ধর না, তাদের গিয়ে বল। এরকম প্রচুর কমেন্ট আসছে তোদের নিয়ে, তাই নিয়ে মানুষ দেখলে পরে, কমেন্ট দেখলে পরে মানুষ তো controvarsy করবেই। যাদের এটাই হচ্ছে এই মানে controvarsy চ্যানেলে হচ্ছে এটাই হচ্ছে আসল কন্টেন্ট, কন্টেন্ট পেলে কন্টেন্ট তো করবেই।
বুঝতে পারলাম তো? চল আজকে এ পর্যন্তই তোকে বলে গেলাম, আমার যেন আর প্রয়োজন না হয় তোকে নিয়ে কিছু বলতে। হ্যাঁ অবশ্যই ভালো কিছু বলবো, ভালো কিছু যদি বলার থাকে, তোদের যদি জ্ঞান দেওয়ার থাকে তাহলে জ্ঞান দেওয়ার দিতে অবশ্যই আসবো। আবার বললাম তোদের প্রতি প্রচুর শুভকামনা। কারণ কি বলতো, তুই কি পরিস্থিতিতে ছিলি, কোন হোটেলে ছিলি, কীভাবে ছিলি, সবটা দেখে এসছি তো, সেই জন্য তোর প্রতি আমার একটা সিম্প্যাথি কাজ করে, বুঝেছিস? কতটা কষ্ট করেছিস, শুনেছিলাম সূর্য দেড় বছর মানিকে নিয়ে কতটা কষ্ট করেছিল, সেখান থেকে তুই তোরা আমার দুর্বলতা, যে কীভাবে ওয়াইফকে স্বামী কীভাবে টেনে তুলেছে, কীভাবে দিনে জোম্যাটোর কাজ করেছে, তারপরে ওইটুকু বাচ্চাকে নিয়ে, তারপরে তোর সেবা করেছে, তারপরে তোকে সারভাইভ করে তোকে ক্যান্সার থেকে মুক্ত করে নিয়ে এসছে, তারপরেও সেই স্বামীটা তোকে ছেড়ে চলে গেছিলো। তো যাই হোক, সেখান থেকে দুর্বলতা তৈরি হয়েছিল তোদের ওই কাহিনিগুলো শুনে, মানে ঠিক কাহিনিগুলো শুনে। তখনও কিন্তু তোকে নিয়ে ট্রোলিং হয়েছে, তখনও কিন্তু তোকে নিয়ে প্রচুর controvarsy হয়েছিল, মনে আছে তো? তো চল আজকে শুধু এগুলোই বল, যত বলবো ও বাবা সাতাশ মিনিটের ভিডিও হয়ে গেল। টাটা।